Hello viewers, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে যে শরীর বন্ধ করার তান্ত্রিক মন্ত্র। তো তার আগে বলে রাখি, অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four seven seven four eight nine seven six. তো এই মন্ত্রটা হচ্ছে শরীর বন্ধ, যেটা আমাদের সবার ক্ষেত্রে দরকার। কারণ হচ্ছে যে যদি আপনি কোনো কাজ করতে চান তো সর্বপ্রথম দরকার হচ্ছে শরীর বন্ধ। তো মন্ত্রটা হচ্ছে আপর ব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু। এই মন্ত্র প্রথমত দশ হাজার আটবার জপ করতে হবে। জপ করে প্রথমত আপনাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন কোনো কাজ করবেন বা আপনি যদি চান যে আপনার শরীর বন্ধ করবেন বা কোথাও যাচ্ছেন যে জায়গাটা সেফ না, তখন আপনি এই মন্ত্রটা সাতবার পড়বেন। সাতবার পরে বুকে ফু দিবেন এবং আপনার ডান পায়ের নিচে ফু দিয়ে দিবেন যে কোনোভাবে। তো এটা পরে ফু দেওয়ার পর আপনি সম্পূর্ণ প্রোটেক্টেড থাকবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। Thank you.